আমি আমার এমটি ফিফটিনে কী কী এক্সট্রা লাগিয়েছি সেটি একটু আপনাদের দেখাই। আমি ব্রেক লিভার এবং ক্লাচ লিভার এই দুটো জিনিস ইনস্টল করেছি। এটা ম্যানুয়াল করা যায়, এখান থেকে বাড়ানো কমানো যায়, এটা সুবিধা হচ্ছে এটা। আর এটা সিটিতে হ্যান্ড গ্লোভস ছাড়া রাইড করলে হাতে অত একটা ব্যথা হয় না। এরপর হচ্ছে লুকিং গ্লাস, আমার দৃষ্টিতে মাখন একটা লুকিং গ্লাস, একটা লুকিং, আপনি ডান দিকে তাকালেই পুরো ভিউটা আপনি দেখতে পাবেন। এরপরে লাগিয়েছি হচ্ছে এই গার্ডগুলি, গুটলি দুপাশে লাগিয়েছি। এখানে একটা ছোট্ট লাইট, এখানে আছে ফগ লাইট, এরপর হচ্ছে মোবাইল হোল্ডার, এখানে এটাকে কি বলে, যাই হোক আমার না নামটা এই মুহূর্তে মনে আসতেছে না। এখানে দুইটা সুন্দর ভাইজর লাগিয়েছি, এটা ভাইজর বলে, মেটাল ভাইজর লাগিয়েছি। এরপরে এদিকটা আসেন, আমি এখানে একটা বাম্পার লাগাইছি, এটা হচ্ছে ইঞ্জিন গার্ড, এটাকে ইঞ্জিন গার্ড ইঞ্জিন গার্ড লাগিয়েছি। এদিকে একটা পাদানি লাগিয়েছি, শাড়ি গার্ড, যেহেতু এটা শাড়ি গার্ড লাগে না, এটাই এনাফ। এখানে একটা পাদানি আছে, এটা লাগিয়েছি। আর হচ্ছে এদিক থেকে যদি আসি, এই যে এখানে এই ক্যারিটা লাগিয়েছি, ক্যারিটা লাগিয়েছি এই জন্য যে আমার ব্যাগ বাঁধার জন্য সুবিধা হয়। এখানে একটা সাইলেন্সার গার্ড। এই মোটামুটি আমার এমটি ফিফটিন এতটুকু মডিফাই করা হয়েছে। আমি আর লাগানোর মতো কিছু দেখতেছি না, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে এনাফ। তো আপনারা যারা এমটি ফিফটিনে মডিফাই করতে চান, এমটি ফিফটিনের ভাইজর বলেন, এরপর হচ্ছে এই গুটলি বলেন, এগুলি অনেক কোয়ালিটির পাওয়া যায়। হেভিটা লাগাবেন, হেভিটা না লাগালে আপনার কিছুদিন পর এগুলো লুজ হয়ে যায়, এগুলো থেকে ভাইব্রেশন হয়, এগুলো থেকে জ্যান জ্যান আওয়াজ হয়। আপনি এগুলো যখন পাতলা লাগাবেন তখন কিছুদিন পর জ্যান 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 আওয়াজ হয়, কারণ আপনি যখন হাই থ্রোটলে বাইক চালাবেন প্রচুর প্রেশার পড়ে, তখন এগুলো থেকে আওয়াজ হয়। এই হচ্ছে আমার এমটি ফিফটিন ভার্সন টুর মডিফিকেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।